আন্দোলন হয়ে গেছে নেশা, আন্দোলন হয়ে গেছে পেশা। আন্দোলন ছাড়া আমরা এখন কেউ কিছু বুঝি না। আর আন্দোলন আমাদের রক্তে মিশে গেছে, রক্তের সাথে এখন আন্দোলন আমাদের কথা বলে। আলু চাষিরা কয়দিন আগে যখন দেড়শো টাকা করে আলু কিনে খাইছি, নব্বই টাকা একশো টাকা করে আলু কিনে খাইছি, তখন কোথায় ছিল? তখন তোমাদের আন্দোলন কোথায় ছিল যে একটা আলুর দাম একটু কমানো হোক? এখন আলু চাষিরা আন্দোলন করতেছে, একটাও আলু চাষি না, প্রত্যেকটা সাজানো, প্রত্যেকটা সাজানো নাটক হচ্ছে। এখন মাঠে আসছে মানে দেখাইতে, তাই না? রাস্তার পর আলু কটা কিনে দেখেন, প্রত্যেকটা আলু নতুন, দেখেই তো বোঝা যাচ্ছে প্রত্যেকটা আলু নতুন আলু আসছে। যাই হোক, আর যেইগুলো আসছে সবগুলো নাটক করতে আসছে, এগুলো ভাড়া করা। আমার যতটুকু ধারণা এগুলো ভাড়া করা। কানতেছে, এটা একটাও কান্না আসছে না, কান্নার অভিনয় করতেছে, কান্নার অভিনয় করতেছে, কিন্তু কান্না বেরিয়ে আসতেছে না ভাই। একটা জাজ্জাল অভিনেতা হবে, তাছাড়া অতি হবে, তাছাড়া তো কান্না বেরিয়ে আসবে না। এখন মূল পয়েন্টে আসি, যখন সেই সতেরো কোটি বাঙালি দেড়শো টাকা দুশো টাকা করে আলু কিনে খাইছে, তখন তোমরা কোথায় ছিলে? একশো টাকা করে যখন আলু কিনে খাওয়া হয়েছে তখন তোমরা কোথায় ছিলা? আর এখন রাস্তার পর রোডের পর আসছো তোমরা আন্দোলন নিয়ে। মানে এদের আগে হাঁটলেও দোষ, পিছনে হাঁটলেও দোষ, মানে কথায় কথায় এরা আন্দোলনে নামবে, কথায় কথায় এরা আন্দোলন করবে। আন্দোলন এদের জন্য একটা নেশা ফিসা হয়ে গেছে। মানে এরা প্রত্যেকটা জিনিস একটা ইস্যু দেখায় আন্দোলন করতে আসে। এটা কি দেশের ভালো নাকি দেশের মঙ্গল চাই নাকি দেশের খারাপ চাই, কিছু বুঝে আসে না। যতগুলো আসছে দেখেন, একটারও দেখে মনে হচ্ছে না যে অরিজিনাল আলু আলু চাষি, একটারও মনে হচ্ছে না অরিজিনাল কৃষক। ধানের দাম, পাটের দাম, আপনার কলাইয়ের দাম, এইগুলো তো বাড়ে না, কিন্তু যেগুলো আপনার সমসাময়িক ফসল এগুলো টটাস করে দাম কমে গেলে টটাস করে তোমাদের মাথা ব্যাগড়ায় যায়। যখন টটাস করে দাম বেড়ে যায় তখন একটারও খুঁজে পাওয়া যায় না, একটারও মনে করো বিশ্রায়ও পাওয়া যায় না। এই যে আমার পেছনে দেখছেন ধানের জমি, কত ধানের জমি, এগারোশো টাকার উপর ধান আসবে না, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এগারোশো টাকা বারোশো টাকা, কিন্তু কৃষকদের কাছ থেকে কিনবে নয়শো টাকা আটশো টাকা মন। কিন্তু সেইখানে আলু কেনা হচ্ছে কত করে, মনে করেন নব্বই টাকা একশো টাকা ষাট টাকা, এখন তো নিম্ন বাজারে আছে। কিন্তু সেই আলুর কেজি যদি ষাট টাকা হয় তাহলে আপনার ইসি যায় কোন জায়গায় দাঁড়ায়, আপনার মন প্রতি কোন জায়গায় দাঁড়ায়? কিন্তু এক মন ধান মেকিং করতে, এক মন ধান উৎপাদন করতে কত টাকা খরচ হয়, এটাকে আলু চাষিরা জানেন? নাকি কথায় কথায় আন্দোলনে নামবেন আর কথায় কথায় এরকম দেশের মধ্যে একটা নৈরাজ্যবাদ সৃষ্টি করবেন? এইগুলো সবগুলোর দেখে বোঝা যায় এরা আন্দোলন করতে আসেনি, এরা ভাড়াইটিয়া, যে কোনো দলের হোক যে কোনো পার্টির হোক, এরা ভাড়াইটিয়া ভাড়ায় আসছে, ভাড়ায় এসে আন্দোলন করতে আসছে। মানে এখন উপদেষ্টা সরকারগণ ক্ষমতায় আছে, আন্দোলন করলেই সমাবেশ করলেই আমাদের দাবি সব মাইনে নিচ্ছে। এদের একটাই কথা, বাঙালির মধ্যে একটাই মনে প্রাণে ঢুকছে, আন্দোলন করবা সমাবেশ করবা তোমাদের দাবি মাইনে নেবে। এটাই এখন মনে প্রাণে এদের সবার দাবি হয়ে দাঁড়াইছে। কিন্তু এরা দেশের ভালো চাচ্ছে না, দেশের ভালো চাচ্ছে না, দেশে সামনের দিকে এগোনো নেওয়ার কোনো পন্থা দেখতেছি না।